আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের ভিসার দাম সম্পর্কে, ওমানে যাওয়ার খরচ সম্পর্কে। বর্তমান সময়ে কিন্তু এখন ওমানে যাওয়ার জন্য হাজার হাজার বাংলাদেশি ওয়েট করছেন এই দেশটিতে ঢুকবেন বলে। অনেকেই ওমানে যেতে চায়। বর্তমান সময়ে যদি ওমানের ভিসাটা ওপেন করে দেয়, এক্ষেত্রে আপনাদের কেমন খরচ লাগতে পারে ওমানে ঢুকতে গেলে? যেহেতু বুঝতেই পারছেন ওমানের ভিসার বাজারটা নিয়ে বর্তমান সময় কিন্তু জোর মানেই চলছে কথাবার্তা, আলোচনা চলছে। বাংলাদেশ সরকার অবশ্যই কিন্তু ওমানের ভিসার ওপেন করার ব্যাপার কিন্তু খুবই তৎপর এবং আমরা যতটুকু বুঝতে পারছি খুব শীঘ্রই হয়তো ওমানের ভিসা ওপেন করে দিবে। এবং বর্তমান সময়ে ওমানে ঢুকতে গেলে কেমন খরচ লাগতে পারে সেই বিষয়ে কিছুটা ধারণা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দিব। যারা ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক, আরও বিস্তারিত তথ্য পেতে ইচ্ছুক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও বিস্তারিত আপডেট প্রতিনিয়ত ওমানের বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা ওমানে ওমান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে বিগত দিনগুলোতে আমরা ওমানের ভিসার বাজার দেখেছি, সেই সময় ওপেন ছিল। এই সময় কিন্তু অনেক বাংলাদেশি ভাই ওমানে ঢুকেছে। তো এই সময়টাতে কেমন খরচ তাদের লেগেছে দেখেন, ওমান দেশটিতে কিন্তু ছোট্ট দেশ, এখানে মূলত খরচ হিসেবে সুযোগ সুবিধা কিন্তু অনেক ভালো। এখানে অনেক বাংলাদেশি ভাই কিন্তু অলরেডি সেখানে গেছে, আছে, কাজ করছে, বিগত দিনগুলোতে গেছে। এই সময় এই সময়টাতে দেখা যাচ্ছে যে আড়াই থেকে তিন লক্ষ বা দু লক্ষ টাকাতেও কিন্তু ওমানে ঢুকতে পেরেছেন তারা। কিন্তু বর্তমান সময় যদি ওমানের ভিসাটা ওপেন করে দেয়, এক্ষেত্রে এখনকার হিসাব এবং আগেরকার হিসাব একদমই এক না। এই মুহূর্তে যদি ওমানের ভিসাটা ওপেন করে দেয়, অনেক এজেন্সি কিন্তু খরচের মানটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। তো মূলত এটা করার কারণেই এজেন্সিরা কিন্তু এটার সুযোগ পেয়ে যায় যে এক লক্ষ টাকার ভিসা তারা কিন্তু তখন তিন লক্ষ টাকা নিয়ে থাকে। ভিসাটা যদি বিগত দিনগুলো দিনগুলোতে আড়াই থেকে তিন লক্ষ টাকার ভিতরে বাংলাদেশি গেছে, তবে নতুন করে যদি ওপেন করে দেয় এই দেশের ভিসা, তো আমার মনে হয় না যে আড়াই থেকে তিন লক্ষ টাকার ভিতরে কোনো এজেন্সি পাঠাবে, কারণ দীর্ঘদিন যেহেতু বন্ধই আছে এদেশের এদেশের ভিসাটি হঠাৎ করে ওপেন করলে আমরা অনেকেই যেতে চাইবো, অনেকেই আসলে ফাইল দিব বিভিন্ন এজেন্সির কাছে খুব গুরুত্ব সহকারে, সে কারণে কিন্তু খরচটা কিছুটা কম বেশি হতে পারে। এখানে সব এজেন্সি যে বেশি নিবে আপনাদের কাছ থেকে ব্যাপারটা কিন্তু তা না, কিছুটা কম বেশি কিছুটা তারতম্য কিন্তু সব এজেন্সির ভিতরে দেখা যাবে। তো এক্ষেত্রে ওমানের ক্ষেত্রে ব্যাপারটা একই রকম দেখা যাবে যে তিন থেকে আড়াই লক্ষ বা অল্প কিছু বেশি নিতে পারে বা তার কমও নিতে পারে। ফাইনালি আসলে কেমন টাকা খরচ লাগবে, আমরা অবশ্যই ওমানের ভিসাটা ওপেন করে দিলে আপনাদের কিন্তু আমরা জানিয়ে দিই। আচ্ছা, তো যাই হোক, ওমানের সর্বশেষ ভিসার পরিস্থিতি এখন এখন পর্যন্ত ওমানের ভিসাটা ওপেন করেনি। খুব শীঘ্রই আমরা আশা করছি ওমানের ভিসাটা ওপেন করবে। এখন তার জন্য আমাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়ার জন্য। তার তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে।